আজ শনিবার 28শে আষাঢ় 2024 সালের 13ই জুলাই মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি 108 বার জপ করুন, না পারলে প্রভূত পরিমাণে উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আজ শনিবার, শনি কিন্তু বর্তমানে বক্রী, আর একটানা 140 দিন শনি বক্রী থাকবে। আপনার রাশির উপরে কি প্রভাব পড়তে চলেছে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। শনিদেবকে সন্তুষ্ট রাখবার জন্য শনিবারের দিন কালো বা নীল রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন। হতদরিদ্র গরিবদেরকে দান করতে পারেন কালো বা কালো রঙের বস্তু বস্ত্র সামগ্রী, কালো তিল, সরিষার তেল এগুলি। আর যতটা সম্ভব আর সরিষার তেল এবং বেগুন খাওয়া থেকে বিরত থাকা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 2.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। খেলাধুলো এবং বহিরাঙ্গন কাজকর্মে অংশগ্রহণ করলে শক্তি সঞ্চয় হতে সাহায্য করবে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। ভাই বোনেরা আপনাদের কাছ থেকে টাকা পয়সা ধার চাইতে পারে, তাদের ইচ্ছা পূরণ করতে গেলে আর্থিক অসুবিধাগুলি কিন্তু আপনার কাছে আরও প্রকট হয়ে দেখা দিতে পারে। তাই ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। কোনো নেতিবাচক নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি মিথুন, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ যদিও আপনি কিন্তু আপনার ভাই বোনেদেরকে তাদের ইচ্ছা পূরণ করতে গিয়ে আর্থিক সুযোগ সুবিধার মধ্যে পড়ে যাবেন, তবে ইন ফিউচার সমস্যার উন্নতি হবে। পুরনো আত্মীয় স্বজন সম্পর্কগুলির সাথে সম্পর্কের বন্ধনকে পুনরুজ্জীবিত করবার জন্য অতুলনীয় একটি দিন। কোনো প্রকার ডেটিংয়ে যদি যান বা মিটিংয়ে যান, বিতর্কমূলক কোনো আলোচনা উপস্থাপন করা থেকে বিরত থাকুন। আজ আপনি আপনার ফাঁকা সময়টি মায়ের সেবা করতে চাইবেন, কিন্তু সময় হয়তো পেয়ে উঠবেন না, তার কারণে বিরক্তিও অনুভব করতে পারেন। আপনার প্রতিবেশীরা আপনার বিবাহিত জীবনকে অশান্ত করবার চেষ্টা কিন্তু করতেই পারে, কিন্তু আপনাদের উভয়ের মধ্যে বন্ধনকে নাড়ানো কিন্তু কঠিন। আপনার মনে হতে পারে যে আপনি দিনের বেশিরভাগ সময়টাই নষ্ট করেছেন, তাই দিনের শুরুটাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে পারবেন। আজ আপনাদের উচিত উৎপাদনশীল উপায়ে পরিকল্পনা করা, পরিবারের সাপোর্ট নেওয়া। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। তাদের শরীর স্বাস্থ্যেরও অবনতি হতে পারে, চোখে চোখ রেখে ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে।